যখনই ডায়েটে থাকি তখনই বেশি বেশি মিষ্টি ক্রেভিং হয়, এই হচ্ছে অবস্থা। তো হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলে দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি একটা জিনিস খেয়াল করলাম যে আমি যতই ডায়েট করি না কেন মিষ্টি যখন সামনে আসে আমি না খেয়ে পারি না। এখন যেহেতু রোজার মাস চলছে, ভাবছিলাম যে রোযা রেখে তারপরে ওজনটা কমিয়ে ফেলবো, পাশাপাশি সোয়াবও হলো আর আমার ওজনটাও কমলো। কিন্তু দেখো এই যে ইফতারের সময় কেক দেখে আর লোভ সামলাতে পারিনি। আমরা যারা প্ল্যান করি যে রোজার মাসে ওজন কমিয়ে ফেলবো, আসলে তারা রোজার মাসে বেশি ওজন বাড়ে, কেননা সারাদিন রোযা রেখে যে ওয়েট লসটা হয় সেটা আবার ইফতারি টাইমে দ্বিগুণ হয়ে যায়। কারণ ইফতারিতে যে ভাজা পোড়া খাওয়া হয়, এটা চাইলেও কেন যেন স্কিপ করতে পারি না। মানে অনেক চেষ্টা করি যে ইফতারিতে আজকে ভাজা পোড়া একদমই খাবো না। যখন বাসার সবাই খাওয়া দাওয়া করে তখন দেখা যাচ্ছে যে একটু একটু করে খাওয়া হয়েই যাচ্ছে। তো কেকটা হচ্ছে অনেক বেশি মজা ছিল, সত্যি কথা বলতে অনেক বেশি মজা ছিল, কারণ আমার কেক অনেক পছন্দের। তো আজকে আমার বাসায় কেক আনা হয়নি, অ্যাকচুয়ালি কেকটা হচ্ছে আমাদের পাশের পাশে ভাবি দিয়েছে, ওনার ছেলের জন্মদিন গেছে তো এখান থেকে পাঠিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ যে আমাদের দুই বাসা থেকে দুই রকম ইফতার পাঠিয়েছে। তো বাসায় আজকে খাওয়ার কেউ নাই, কিন্তু বাসায় আজকে এত ইফতারি আসছে। তো এখন এগুলো আমি কি করব? আমি যদিও এগুলো পছন্দ করি, কিন্তু একসাথে তো আমি এগুলো খেতে পারবো না, যার কারণে কি করব, যতটুকু খেতে পারি খাবো, ফ্রুটসগুলো খাবো, আর বাকি ভাজা পোড়া যা আছে তা ফ্রিজে রেখে দেবো, পরের দিন হচ্ছে গরম করে খাওয়া যাবে। যদিও জানি ভাজা পোড়া হচ্ছে এমনিতেই ফ্রেশ ফ্রেশ খাওয়া ভালো, পরের দিন ভালো লাগে না, কিন্তু বাসায় কেউ নাই, কারণ আম্মু হচ্ছে ঢাকাতে গেছে, আর আব্বু এতগুলো খাবে না, আমিও খাবো না, তো যার কারণে দেখা গেছে এগুলো ফ্রিজেই রাখতে হবে। তো আমাদের বাসার দুই ভাবি এগুলো দিয়ে গেছে। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো এখন হচ্ছে দুপুরে রান্নাবান্না হচ্ছে। আমরা তো জানোই যে ইফতারির মানে রোজার মাসে দুপুরেই রান্না করি, কারণ আমরা রাতে রান্না করে ফেলি, রাতে আর রান্না করা হয় না, জাস্ট ভাত রান্না করা হয়। তো এখানে হচ্ছে চিকেন রান্না করা হচ্ছে আলু দিয়ে, আলু তো রুসাফের জন্য মাস্ট দেওয়াই লাগে। তো এই চিকেনটা অনেক বেশি ইয়ামি, অনেক বেশি মজা লাগছিল। এটা আমার বোন রান্না করছে, একদম মানে ওর হাতের রান্না খুবই মজা। আমাদের বাসায় সহজে হচ্ছে ভুনা চিকেন খাওয়া হয় না, কেননা রোসাফির জন্য সবসময় আলু দেওয়া লাগে। তো দেখা যায় যে আমরা যদি ভুনা করি তাহলে আলাদা করে করতে হয়, একটু প্যারেশান বেশি হয়ে যায়। আর প্যারেশানের চেয়েও সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আলাদা করে যদি রান্না করা হয় তাহলে রোসাফি হচ্ছে আলুর চিকেনটা একা খেয়ে শেষ করতে পারে না। আর চিকেন দেখা যায় যে পরের দিন আর গরম করলে ভালোও লাগে না, চিকেন ফ্রেশটাই খেলে ভালো লাগে। তো আমরা ওর মতো সবাই হয়ে গেছি, কি করার আছে, বাচ্চা মানুষ একটা জিনিস খেতে নাই চাইতে পারে।
তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ লাউয়ের ডোকা, এটা হচ্ছে আমার আম্মা বাড়ি থেকে নিয়ে আসছে। আমার লাউয়ের ডোকা অনেক বেশি প্রিয়, আমার আম্মা অনেক কষ্ট করে আমার জন্য এটা ম্যানেজ করছে এবং একদম কেটে কুটে নিয়ে আসছে। তো লাউয়ের ডোকা রান্না করছে আলু দিয়ে, সাথে বেগুন দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু আব্বু হচ্ছে বেগুন খায় না, যার কারণে বেগুন দেওয়া নিষেধ। তো প্রথমে ইচ্ছা ছিল অর্ধেক লাউয়ের ডোকা দিয়ে হচ্ছে ভাজি করা হবে আর অর্ধেক তরকারি। তো পরবর্তীতে দেখা গেল যেহেতু রোজার মাস, ভাজি কিন্তু গরম গরমই মজা, তাই আর সেটা করা হয় না, সবটা দিয়ে তরকারি রান্না করা হয়েছে। এটা মাছ আর শুটকি মিক্স করে রান্না করা হচ্ছে, আর এটা আম্মাই রান্না করছে, কারণ আম্মার হাতেরটাই বেশি মজা লাগে। মায়ের রান্নায় না যেন একটা আলাদাই তৃপ্তি থাকে। তো অনেক দিন পরে হচ্ছে আমার হাতের রান্না খাচ্ছি, কারণ আম্মা তো ইদানিং রান্না করে না, আগে করতো। তো অনেক দিন পরে আমার হাতের রান্না খাচ্ছি, একজন একটা একটা শান্তি, মায়ের হাতে রান্নার খাওয়া একটা ভাগ্যের বিষয় এবং শান্তি। ভয়েস ওভার তো পরে দিচ্ছি, যেহেতু এটা অলরেডি খাওয়া হয়ে গেছে, তো এটা অনেক বেশি মজা হয়েছিল। আর আমি কিন্তু এমনিতে দেখা যায় যে শাক এগুলো আগে তো খেতাম না, এখন আবার মাশাআল্লাহ খাই। আর যেহেতু আমার সেটা তো আরও মজা করে খাবো, খাইছি অলরেডি। যাই হোক, ভাত বসিয়ে দিয়েছি, কারণ রান্নাটা ইফতারির কিছুক্ষণ আগে হচ্ছে করা হচ্ছিল, কারণ আজকে আমাদের বাসায় ইফতারি বানানো হয় নাই। প্রতিদিন ভাজা পোড়া খেলে দেখা যায় অ্যাসিডিটির খুব বেশি সমস্যা হয়ে যায়, তো যার কারণে আজকে আমাদের ইফতারি বানানো হয় নাই। আমরা হালকা পাতলা নাস্তা করবো, তারপর রাতে ভাত খেয়ে ফেলবো। তো এখানে অনেকগুলো শুটকি দেওয়া হয়েছে, এইভাবে আমি শুটকির কাঁটাগুলো বেছে ফেলে দিচ্ছি, কারণ কাঁটাগুলো থাকলে আমার একদম ভালো লাগে না। তো আমরা যখন ছোট বাচ্চাদের খাবার নিয়ে দেখা যায় যে অনেক বেশি টেনশন করি, প্যারা নিয়ে যে বাচ্চা এটা কেন খায় না, ওইটা কেন খায় না। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে জানি যে আমিও ছোটো সময় অনেক কিছু খেতাম না, কিন্তু বয়সের সাথে সাথে অনেক কিছু খাওয়া শিখে গেছি। তাই আমি আমার বাচ্চাকে কখনোই প্যারা দিই না যে এটা খাও না কেন, ওইটা খাও না কেন, ও যেটা খেতে চায় সেটাই খায়। তো যাই হোক, আল্লাহ হাফেজ।